এটা নর, দেন ছেড়ে দেন দেখি। এই প্রত্যেকটা এরকমই খারাপ বাজি। বাহ, দম ধরছে না, দম ধরবি। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম হাসান ভাইয়ের কবুতর খামারে। এই খামারটা অনেক বড় কবুতর খামার, তো এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। তো আমরা খামার ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আপনার খামারে কতগুলো পেয়ার আছে এখন বর্তমানে?
এখন আছে ভাই পঁয়ত্রিশ চল্লিশটার মতো।
পঁয়ত্রিশ চল্লিশটা।
হ্যাঁ,
তো এখন কতটা সেল দেবেন, মানে বাজি দেওয়া কবুতর
বাড়িতে আপনার এগুলো আমি হচ্ছে মাস্টার পেয়ার শুধু বাচ্চা সেল করি ভাই।
বাচ্চা সেল করেন?
হ্যাঁ, আর দু একটা থাকে যারা হচ্ছে হয়তো যোগাযোগ করলে দিতে পারবো।
হ্যাঁ দর্শক যারা বাচ্চা কবুতর দেখবেন আমরা, হ্যাঁ ওটাই যোগাযোগ। এটা হচ্ছে গিরিবাজ কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই, এদের বাজি দেখাবো।
তো এটার আমরা বাজি দেখবো এই কবুতরের এখন।
হুম, মাদি
বাহ মাশাআল্লাহ, কি সুন্দর বাজি। এটা কি বাজি বলে, খাটা বাজি না মাছরঙ্গা ভাই?
যে যা বলে বলে, এখন তো মনে করেন বাজির অনেক নাম।
হ্যাঁ এটা তো নর।
এটা নর,
এই যে দর্শক গলায় দম ধরছে।
কালো দোবাজ।
এটা আপনার সবচেয়ে পছন্দের কালো বাজ।
হ্যাঁ,
এটা তো উড়ন বাজি একশো একশো। আমি দর্শক এখনই দেখাই দেবো।
ঘন বাজি ভাই, উড়ন নাই, ঘন বাজি।
এটা ঘন বাজি, এটা বাজি।
হ্যাঁ, হুম।
আর গিরবাজ কবুতরে কেউ কোনোটা বাজি দেয় বেশি, কোনোটা ঘন বাজি বা ওড়ে কম।
আর আমার কাছে আপনার বাজির পছন্দ বেশি ভাই, ওরা কতটুকু কম।
হ্যাঁ ওটাই তো দেন দেখি, বেটা বাজি দেখবো আমরা এখন। এই যে হাসান ভাইয়ের কবুতর খামারে সেই বাজি, এটা তো ঘূর্ণি বাজি। হ্যাঁ হ্যাঁ কি অবস্থা দর্শক দেখলে, নামতে বাজি সতেরে নামতে পারছে না।
মোল্টিং আছে তো, ওই দাঁড়াতে পারছে না মাদি।
এটা মাদি, এটা মাদি এখন।
হ্যাঁ, এটা মাদি,
হ্যাঁ মাদির বাজি দেখবো এখন। এই দর্শক সেই বাজি ভাই, বাজি তো গোনা হলো না, তাও মনে হয় দশ বারোটা দিয়ে দিয়ে
এগুলো সবুজ।
সবুজ দুবাজ
হুম,
প্রায় মোষ আছে। এই যে দর্শক দেখা যায় যে সেই নর, এটা আবার বাজি দেখবো।
নর কাটা। হুম,
হাসান ভাইয়ের কবুতর সবগুলোই খারাপ বাজি, কি অবস্থা। এটা তো নর নাকি?
হ্যাঁ, এটা নর।
আর মাদিটার বাজি দেখবো, প্রত্যেকটা বাজি কোনো গুণ গোনা হয়নি একটা।
গুনতে যায় কম করলো।
তো দর্শক আগের গুলো কিন্তু অনেক বাজি দিয়েছে, তাও দশটার নিচ নাই।
আরে বাস মাঝে দিবে
বা অনেক কবুতর থাকে ভিডিও করার সময় বাজি দেয় কম।
বাস আপনার এগুলো এখনো আপনার ওই ঘনবাজি হয়নি।
হুম আর দর্শক বাচ্চা কোন তো কবুতর মনে করেন যে লিগালি ফেলা ফেলে বাজি দেবে সেটা না, বাজি শেখানো লাগে গিরিবাজ কবুতরের।
ঘনবাজি বলতে ওই কালো দেওয়া যায়। হ্যাঁ,
এটা নর,
এটা হচ্ছে আপনার এখন বোঝা যায়নি, কালো দেওয়া যায় বাচ্চা।
এখনো বোঝা যায়নি। হুম এটার বাজি দেখবো এখন আমরা।
এই আচ্ছা, এই প্রথম বাজি নিচে এখন বাজি হয়নি।
ও এটা কেমন বললেন?
এটা হচ্ছে আপনার লাইট বিস্কুটের বাচ্চা, পাঁচ পারে বাচ্চা, নর হবে মেবি।
লাইট। হুম, পাঁচ ফোর বাজি তো একশো একশো।
হ্যাঁ ভাই,
দেন ছেড়ে দেন দেখি, এটা বাজি দেখবো আমার দর্শক।
মানে ওইটা বাজি আপনার ওই উড়ার সময় হয়েছে ভাই, নিচে এখনো ঘন হয়নি।
হুম, এখনো বাজি দেয় সেখানে শিখবে, সমস্যা নেই, বাচ্চা তো।
মানে বাজি বলতে
হ্যাঁ দর্শক, এখন হাসান ভাই কবুতরকে খাতে দেবে, সেই খাওয়ার দৃশ্যগুলো দেখবো কেমন লাগে কবুতর। আমার খুব ভালো লাগে খাওয়ার দৃশ্যগুলো। দেন ছেড়ে দেন হাসান ভাই আপনার খাওয়ার কবুতরগুলো।
ভাই বাইরে দিব তো।
এই দর্শক যে হাসান ভাই কবুতরকে খাতে দিচ্ছে, এই যে
আহ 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 আহ
এই দর্শক দেখেলেন, অনেক সুন্দর, সাদা কালার অনেক আছে।
আহ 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 একটু বন্ধ করেন। আহ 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 আহ
দর্শক এখন এর ভিতরে কিছুটা সেল হবে আর কিছুটা সেল হবে না। তো আপনার এখানে কবুতর খাওয়ানো হচ্ছে, তো বাজিগুলো দেখানো হয়েছে, সবই এর ভিতরে আছে।
আহ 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 আহ
তো কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন, আমি ভাইয়ের নাম্বারটা আবার দিয়ে দিচ্ছি। তো
হাতে লেন বাজি।
zero one seven eight zero six seven two four seven zero.
zero one seven eight zero six seven two four seven zero.
হ্যাঁ।
হ্যাঁ দর্শক, যারা কবুতরগুলো নেবেন, যারা নেবেন না তারা অটো মানে ডিস্টার্ব করবেন না, যারা নেবেন নেবেন, তাই না?
আহ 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 আহ
অনেকেই তো আছে ডিস্টার্ব করে ফোন, অনেক ডিস্টার্ব, হ্যাঁ অনেক মানে বহু আছে
অনেকে আছে এরকম। তারপরে যাচ্ছে অনেকে আপনার যে কবুতর বিষয়ে জানতে চাই, যখন যখন ফ্রি থাকবো তখন ই করা যায়।
জানতে চায়, হ্যাঁ অনেকে আছে মানে অজানা, তাদেরকে শিখাই দিতে হবে ভাই। অনেক তো আছে ভাই কত কী খাওয়াবো বা ট্রিটমেন্ট কীভাবে দিব বা পাতা পায়খানা কীভাবে করবো, অনেকে তো লোক আছে, হ্যাঁ তাদেরকে বলা বলা লাগবে, ওটা তাদেরকে বলা তো লাগবে অবশ্যই, খামার থেকে কবুতর নিচ্ছে।
ওটাই। হ্যাঁ, অনেকে বলে ফোন দিয়ে বলি, কিন্তু আপনার কাছে আগে জিজ্ঞেস করলে হয়তো ভাই ফ্রি আছেন কিনা এরকম অনেকে অনেক সময়।
হ্যাঁ মারাত্মক বাজে।
বাজি দাঁড়া, ভিডিও কর, ভিডিও কর, দাঁড়া। মারাত্মক মানে আমি ভিডিও করে দিতে এক।
কই দাও, ওড়া দাও দেখি, বাজি সেই বাজি হবে। এই যে ফোর দাও বাজি দেখি দেখি, ওরা দাও, এই নাস্তা করে মুঠ মারো, সেই বাজি।
আহ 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 আহ
এ দর্শক
এই যে কালো দোয়াজ বাচ্চা, এগুলা বাজি করছে, এটা কালো দোয়াজ বাচ্চা ভাই।
সেই হ্যাঁ ওইটা না, হুম ভালোই
হ্যাঁ, দুই পর মেবি কালো দোয়াজ বাচ্চা। যে এই দুটো একটু ভাই, এটা ভাই বিক্রি।
নাকি।
হ্যাঁ,
এই দর্শক এই জোড়া যে হাসান ভাই কবুতরগুলো দিল, এগুলো সেল হবে।
চাঙ্গির একটু রোয়া দে।
দাও লড়া দাও। এই যে দর্শক যে লামছে, এটা বলে ছেলে নাকি?
এই যে
এই যে এটা এটা
পাক নিচ্ছে না, পাক নিলে বাজি দিবে।
হ্যাঁ
উর্মি থাক।
থাকতে দাও, দরকার নেই ডিস্টার্ব করার জন্য। তো দর্শক কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আর এই যে হাসান ভাইয়ের যে কবুতরগুলো অনেক সুন্দর।
থাক থাক থাক।
আর কেউ যদি কোনো সমস্যা থাকে কবুতরে বা কারো অসুখ হয়েছে, সমস্যা নেই ফোন দিয়ে জানিয়ে নিতে পারবেন, সেটা আপনাদেরকে ধারণা করে দেবে এই সমস্যায়। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।